আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। সেই দেশের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে আবার একটু ব্যস্ততার কারণে অনেক দিন হলো বিয়ের ভিডিওটা দিতে পারছিলাম না। তবে যতটুকু বিয়ের ভিডিও আমি করতে পেরেছি আর সবার থেকে কালেক্ট করেছি সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে পার্লারে আমরা সবাই যখন রেডি হতে গিয়েছিলাম, আমি, আমার ছোট বোন, আমাদের মেয়ে, নতুন ভাইয়ের বউকে নিয়ে। তো মোটামুটি বউর মেকআপটা কমপ্লিট, আমার মেয়ে কমপ্লিট, আমি কমপ্লিট। তো আমার ছোট বোন করলে মেকআপ করতে বসেছে, ওর মেকআপটা কমপ্লিট হলে আমরা আমাদের ভেন্যুতে চলে যাব। আর এই যে আমি, আমার আব্বা, তারপর আমার ভাইয়ের বউকে নিয়ে আমাদের ফ্যামিলি পিকচারগুলো তুলে নিচ্ছিলাম। গেস্ট কিছু কিছু এসেছে, তো সবাই বলছিল যে আসো আমরা ফ্যামিলি পিকচারগুলো তুলে নিই। তো আমরা আমাদের ফ্যামিলি পিকচারগুলো তুলছিলাম। এর মধ্যে আমার মেজো আন্টি, মেজো আন্টির বড় মেয়ে, তার শ্বশুর, ওরা চলে আসছে। তো আন্টির সাথেও আমরা অনেক পিকচার তুলছিলাম। আর এদিকে অনেক গেস্ট চলে আসছে অলরেডি। আসলে নিজেদের প্রোগ্রামে অত ভিডিও করতে পারিনি, আর যারা যারা করেছে তাদের থেকে নিয়ে আমার এই ভিডিওটা অ্যাড করে আপনাদের সাথে শেয়ার করলাম।
তো দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের বোর গলায় কিন্তু অলরেডি একটা হার আছে, আর এখন যেটা আমরা দুই বোন ওকে পরাচ্ছি সেটা হচ্ছে আমার মার রেখে যাওয়া একটা স্মৃতি। তার খুব শখ ছিল, আর এটা আমার মা নিজে তৈরি করেছিল যে আর তার একমাত্র ছেলের বউ এটা পরবে। তো যেহেতু মা নেই, আমরা দুই বোন মিলে আমার ভাইয়ের বউকে এটা পরালাম। তো তো দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের বউর গলায় কিন্তু অলরেডি একটা হার আছে, আর এখন যেটা আমরা দুই বোন ওকে পরাচ্ছি সেটা হচ্ছে আমার মার রেখে যাওয়া একটা স্মৃতি।
কথা বইলা যে তারপরে বিয়ে ভুলে গেছি।
তার খুব শখ ছিল, আর এটা আমার মা নিজে তৈরি করেছিল যে আর তার একমাত্র ছেলের বউ এটা পরবে। তো যেহেতু মা নেই, আমরা দুই বোন মিলে আমার ভাইয়ের বউকে এটা পরালাম। তো
কথা বইলা যে তারপরে বিয়ে ভুলে গেছি।
আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ট্রানজিশন রিল করছিল ওরা, রিল বানাচ্ছিল, এটার ভিডিওটা ওরা মেক করছিল এখানে। আর এই বিয়েতে দেখতে পারলেন অনেক স্পেশাল গেস্টও এসেছিল, তো এগুলো একটু শেয়ার করলাম। আর হচ্ছে তো সবাই খেতে বসেছে, একদম লাস্টের দিকে চলে আসছি আমরা ভিডিও। আমার ভাই তার সব দুলাভাই বোনের হাজবেন্ডদের নিয়ে খেতে বসেছে।
দে ভাই একটু একটু।
সাইফা, এই চেয়ারে বসো আপু, ওই চেয়ারটা একটু বসো। হ্যাঁ, একটু বসো।
কে?
কে? কই?